Sale sale bumper sale bumper sale, হরেক মাল মাত্র দুই টাকা। ও দাদারা, ও দিদিরা, ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আমাদের দোকান লক্ষ্য করে এগিয়ে আসুন আর পেয়ে যান ইমিটেশন এর সকল নিত্য প্রয়োজনীয় জিনিস মাত্র দুই টাকার বিনিময়ে। কিছু কম ও হবে না, কিছু বেশি ও হবে না, এক দাম মাত্র দুই টাকা। গা ঘষা ছোবা পাচ্ছেন মাত্র দুই টাকায়, টিপের কৌটো পাচ্ছেন মাত্র দুই টাকায়, সুন্দর সুন্দর ক্লেচার পাচ্ছেন মাত্র দুই টাকায়, সেফটিপিন পাচ্ছেন মাত্র দুই টাকায়, কান খোঁচানো বার্ডস পাচ্ছেন মাত্র দুই টাকায়, লিপজল পাচ্ছেন মাত্র দুই টাকায়, ন্যাপথলিন পাচ্ছেন মাত্র দুই টাকায়। এছাড়াও আরও অনেক নিত্যনতুন জিনিস পাচ্ছেন দুই টাকায়। এত জিনিসের নাম বলা তো আর সম্ভব নয়। আর আমাদের দোকানে যা কিছু দেখছেন, যা কিছু কিনবেন প্রতি পিস মাত্র দুই টাকা। আর একটা কথা, দয়া করে দামাদামি করবেন না, কিছু কম ও হবে না, কিছু বেশি ও হবে না, এক দাম মাত্র দুই টাকা। আর হে দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। আসুন, দেখুন, বাছুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই সংগ্রহ করুন। এত কম দামে ভালো মানের জিনিস পেতে হলে আপনাকে আসতেই হবে আমাদের ইমিটেশন স্টোর্স এ। ধন্যবাদ।